তাহলে আজকে আমরা দেখে নেব কি মানুষের চোখ সম্পর্কে বিস্তারিত যা বলা আছে বইতে সব আমরা ওয়ান শটে কভার করার চেষ্টা করব, ঠিক আছে? With diagram, with full concept, একদম র্যাপিড রিভিশন করে নেব, ঠিক আছে? চলো দেখি। প্রথমে আসছে চোখের চিত্র। চোখের চিত্র কিভাবে অঙ্কন করা যায়, ঠিক আছে? চিত্রটা অঙ্কন করব, তারপরে সেখানে বিভিন্ন অংশ চিহ্নিত করব, কোন অংশকে কি বলে জানবো, তারপরে একটা একটা করে অংশগুলোকে নিয়ে পড়ব, ঠিক আছে? তো প্রথমে একটা চোখের ডায়াগ্রাম আঁকার জন্য প্রথমে একটা গোল আঁকার চেষ্টা করো, ঠিক আছে? এরকম একটা আউটার লেয়ার, একটা গোল আঁকার চেষ্টা করো। ব্যাস, এই হলো মোটামুটি একটা গোলীয় স্ট্রাকচার হলো। এইবার সামনেটা একটু উঁচু করে এইভাবে জুড়ে দাও, একদম এরকমভাবে, ঠিক হলো এই পর্যন্ত। আর এক কাজ করো, একদম পিছনের সাইডটা থেকে এবার নার্ভ বেরিয়ে যাবে, সুতরাং একটা এইরকমভাবে একটা টানেল টাইপের স্পেস করে দাও এই পিছনের সাইডটা। ব্যাস, এই গেল আমাদের আউটার কভারিং আউটার লেয়ার, ঠিক আছে? এই গেল আমাদের আউটলাইন। এইবার এর ভেতর পোর্শনটা আস্তে আস্তে স্টার্ট করবো করা। আর একটা লেয়ার ফর্ম করো আস্তে আস্তে, একদম এর বরাবর আর একটা লেয়ার ফর্ম হবে, একদম এর লাইন বরাবর, ঠিক আছে? করতে থাকো এরকমভাবে। সেকেন্ড লেয়ার হলো। এইভাবে সেকেন্ড লেয়ার ফর্ম করে একদম এই পর্যন্ত, এই টানেল পর্যন্ত নিয়ে আসবে একেবারে, ঠিক আছে? আচ্ছা, এই গেল আমাদের সেকেন্ড লেয়ার। এইবার তিন নাম্বার লেয়ার, এইবার তিন নাম্বার লেয়ার হবে। এখানে ঠিক হলো না ব্যাপারটা, সুন্দরভাবে করে নেব। একটা সামনে কি থাকে, এখানে সিলিয়ারি বডি, তারারন্ধ্র, এরা সবাই থাকবে। তাহলে এরকম একটা স্ট্রাকচার ফর্ম করব, ফর্ম করে আবার এই লেয়ারটাকে কমপ্লিট করব। ব্যাস, এক সাইড কমপ্লিট হলো। আর এক সাইড একদম সেম করব, এই সাইডে একদম সেম করব। এখানে একটা মাঝখানে তারারন্ধ্রের জায়গা রেখে একটা সিলিয়ারি বডি এঁকে আবার পুরো লেয়ারটা কমপ্লিট করে দেবো। ব্যাস, তাহলে দুই সাইড থেকে এই টানেল পর্যন্ত এনে তিন নাম্বার লেয়ারটাও শেষ করব। তারপরে আমাদের আসবে মেন লেয়ার, যাতে মেন আলোক সুবেদী কোষ আছে, যাতে আমাদের প্রতিবিম্ব তৈরি হবে, রেটিনা। এবার রেটিনাটা অন্য একটা কালার দিয়ে এঁকে ফেলি, একদম সেম লেয়ার বরাবর কমপ্লিট করে ফেলবো।
এনে একদম ওই টানেল শেপের কাছে এনে শেষ করে দেবো। এইবার এই যে টানেলটা বানিয়েছিলাম, এখান থেকে তো স্নায়ু বেরোবে বলেছিলাম, এই টানেলটা কেন বানিয়েছিলাম? স্নায়ু বেরোবে তাই এখান থেকে। তাহলে এই টানেল থেকে, এই রেটিনা কোষ থেকে অপটিক স্নায়ু আসবে, স্নায়ুগুলো বেরিয়ে যাবে। আচ্ছা, এইবার আসছে এই জায়গায় আমাদের লেন্স থাকবে, এই জায়গায় আমাদের লেন্স থাকবে সিলিয়ারি বডি দিয়ে সংযুক্ত, আর সিলিয়ারি বডির ওপরে একটা স্পেশাল জায়গা বানিয়ে দিই ক্যাপ মতন, যেটাকে আরেকটা নাম আছে, সেটা পরে আমরা দেখব। আচ্ছা, এটাকে লেন্স করব, লেন্সের একটা আলাদা কালার দিয়ে দিই, লেন্সের একটা colour, let's say yellow colour দিয়ে দিই। এই গেল আমাদের মোটামুটি আমাদের লেভেলিং করার মতো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। শুধু কি থাকে, বাইরের লেয়ার একটা কনজাংটিভা থাকে এক্সট্রা, সেটাও আমরা এঁকে নেবো আলাদাভাবে। বাইরের লেয়ারে আলাদাভাবে একটা কনজাংটিভা এঁকে নেব। এই গেল আমাদের মোটামুটি ওভারঅল এন্টায়ার ডায়াগ্রাম, ঠিক আছে। এইবারে কাজ কি পড়ে থাকলো, এর প্রত্যেকটা অংশ লেবেলিং করা। দেখো একদম বাইরের অংশটা, একদম বাইরের অংশটাকে কি বলে বলো? স্ক্লেরা বলে, স্ক্লেরা, ঠিক আছে, একদম বাইরের অংশটা। আর এই বাইরের অংশটা শুরুর দিকে গিয়ে এর নাম কি হয়ে যায়, মানে একদম ফ্রন্টে গিয়ে শুরুর দিকে গিয়ে নাম কি হয়ে যায়, একদম ফ্রন্টে গিয়ে এর নাম হয়ে যায় কর্নিয়া। অর্থাৎ স্ক্লেরাল লেয়ারটা সামনের দিকে আসতে আসতে নাম হয়ে যায় কর্নিয়া। সেকেন্ড লেয়ারের নাম কি? সেকেন্ড লেয়ারের নাম হচ্ছে কোরয়েড। কোরয়েড, এই কোরয়েডটা সামনের লেয়ারে আসতে আসতে হয়ে যায় সিলিয়ারি বডি, সামনের লেয়ারে আসতে আসতে হয়ে যায় সিলিয়ারি বডি। তাহলে আমরা মনে কি রাখবো, আউটার লেয়ার স্ক্লেরা, সামনের দিকে এসে নাম হয় কর্নিয়া, আর সেকেন্ড লেয়ার কোরয়েড, সামনের দিকে এসে নাম হয় সিলিয়ারি বডি। ব্যাস, তাহলে এই দুটো জিনিস মিটে গেল, সিলিয়ারি বডি। এইবার আসছে এর পরের লেয়ার, মেন লেয়ার। মেন লেয়ারের নাম কি? যাতে সমস্ত আলোক সংবেদী কোষ থাকে তার নাম হচ্ছে রেটিনা। তাহলে আমাদের মেন লেয়ারের নাম হচ্ছে কি, বোঝা যাবে না, একটু মুছে লিখি ঠিক করে, রেটিনা। ব্যাস, এই হলো আমাদের রেটিনা। আচ্ছা, এইবার যদি আমি এখানে একটা অক্ষ ধরি, মানে বলতে চাচ্ছি এইটা আমাদের চোখের একটা অ্যাক্সিস ধরছি, এই বরাবর আলো সব থেকে ভালো আসছে লেন্সের মধ্যে, তাই তো আসছে লেন্সের মধ্যে দিয়ে এই বরাবর মিডিল বরাবর আলো সব থেকে ভালো আসছে। তাহলে একদম যে বরাবর আলো সব থেকে ভালো আসছে সেই পয়েন্টটা, এক্স্যাক্ট সেই পয়েন্টটা যেখানে মেন আলো এসে পড়ছে সোজাসুজি, সেই পয়েন্টটাকে বলে পিত বিন্দু, পিত বিন্দু, ঠিক আছে।
আচ্ছা, এখানে কি কোন কোষের সংখ্যা অনেক বেশি থাকে, ঠিক আছে। আর যেখানেই অপটিক স্নায়ু মিলিত হয়ে চলে যাচ্ছে, বাইরে বেরিয়ে যাচ্ছে, সেখানে না কোনো আলোক সংবেদী কোষ থাকে না, অর্থাৎ এখানে আমাদের কোনো সেইভাবে প্রতিবিম্ব তৈরি হয় না। এই জায়গাটাকে বলে অন্ধবিন্দু। গেল। আচ্ছা, এইবার দেখো একদম বাইরের এই যে যেটা এঁকেছি একদম আউটার লেয়ার, সেটাকে কি বললাম? কনজাংটিভা। আমরা রোগের নাম শুনেছি কনজাংটিভাইটিস, একটা রোগের নাম হয়। আইটিস মানে দেখো যে কথাটার সাথে আইটিস যুক্ত থাকবে না, অর্থাৎ প্রদাহকে বোঝায়, ঠিক আছে। কনজাংটিভাইটিস মানে কনজাংটিভার প্রদাহকে বোঝাবে, ঠিক আছে। গ্লোমেরুলোনেফ্রাইটিস মানে গ্লোমেরুলাসের প্রদাহকে বোঝায়। আচ্ছা, এই যে সিলিয়ারি বডির এই সামনের পোর্শনটা, এটাকে বলে আইরিশ। আর এই যে আইরিশের মধ্যবর্তী জায়গাটা যেটা আর কি কমা বাড়া হয় আর কি, অর্থাৎ যেখান থেকে আলো কতটা ঢুকবে কতটা কম ঢুকবে নিয়ন্ত্রিত হয়, তাকে বলে তারারন্ধ্র। অর্থাৎ দুপাশে দুটো আইরিশ আর মাঝখানে আইরিশের যে অংশটা আলোর আগমনকে নিয়ন্ত্রণ করে সেটা হচ্ছে তারারন্ধ্র। রন্ধ্র মানে ছিদ্র, তাহলে এই ছিদ্র দিয়ে আলো আসা নিয়ন্ত্রিত হয়। আচ্ছা, এইবার সিলিয়ারি বডির ওপরে একটা সাসপেনশন থাকে, যেমন বাইকের চাকায় সাসপেনশন থাকে না, অর্থাৎ লেন্সকে তো টেনে মানে টানতে হবে অথবা চাপতে হবে, লেন্সের ফোকাল দৈর্ঘ্য অ্যাডজাস্ট করতে হবে, সুতরাং সেটাকে বলে সাসপেন্সারি লিগামেন্ট। অর্থাৎ লেন্সকে যদি দু সাইড থেকে টেনে ধরি বা চেপে দিই, লেন্সকে ফোকাস দৈর্ঘ্য অ্যাডজাস্ট করে আমাদের প্রতিবিম্ব তৈরি করার সময় তো একটা স্প্রিং থাকতে পারে দু সাইডে, তাই না? যেমন বাইকের চাকায় স্প্রিং থাকে, সেটা হচ্ছে কি সাসপেনশন থাকে। তাহলে এই দুটো কি সাসপেন্সারি লিগামেন্ট, সাসপেন্সারি লিগামেন্ট। আচ্ছা, এইবার একদম বাইরের প্রকোষ্ঠে লেন্সের দু সাইড আছে, তো বাইরের সাইডের প্রকোষ্ঠে যে লিকুইড থাকে, যে তরল পদার্থ থাকে, সেটাকে বলে অ্যাকুয়াস হিউমার। আর লেন্সের ভেতরের প্রকোষ্ঠে যে লিকুইড থাকে তাকে কি বলে? ভিট্রিয়াস হিউমার, ঠিক আছে। লেন্সের ভেতরের সাইডে যেটা থাকে সেটা হচ্ছে ভিট্রিয়াস হিউমার, বাইরেরটা অ্যাকুয়াস হিউমার আর ভেতরের সাইডেরটা ভিট্রিয়াস হিউমার। আচ্ছা, ও আচ্ছা, মেন জিনিসটাই বাকি আছে, আমাদের লেন্সটাই তো লেখা হয়নি। তাহলে এটা আমাদের লেন্স, যাকে ধরেই আমরা সব কিছু করছি, যাকে ধরেই আমরা সব কিছু করছি, এটাই আমাদের মেইন জিনিস লেন্স। আর একটা কি, এই যে স্নায়ুগুলো বেরিয়ে যাচ্ছে পিছন দিক দিয়ে, এগুলো কি স্নায়ু? অপটিক স্নায়ু। চোখ থেকে আসছে যখন অপটিক স্নায়ু, অপটিক্যাল মানেই চোখ, চোখের সাথে জড়িত কথাটা, তাহলে অপটিক স্নায়ু চোখ থেকে বেরিয়ে যাচ্ছে। এইবার এই স্নায়ু ইনফরমেশন নিয়ে যাবে প্রতিবিম্ব, সেটা আমরা ব্রেনে প্রসেস করে দেখবো ফাইনালি যে কি দেখছি আমরা চোখ দিয়ে। তাহলে এই গেল, কি গেল? এই গেল আমাদের চোখের ডায়াগ্রাম। এটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রায়শই ডায়াগ্রামটা দিয়ে থাকে, ঠিক আছে। কিছু কিছু ডায়াগ্রাম পরীক্ষায় ভীষণ ইম্পর্টেন্ট থাকে।
যেমন তার মধ্যে one of the important diagram এই যে মানুষের চোখের ডায়াগ্রাম, 5 মার্কস প্রায় কনফার্ম নাম্বার, ঠিক আছে, যদি এইভাবে এঁকে আসতে পারো। ডায়াগ্রাম should be scientific, বেশি শেড ফেড করে কোনো লাভ নেই, ডায়াগ্রাম এমনভাবে করবে যাতে প্রত্যেকটা অংশ তুমি চিহ্নিত করতে পারো। তাহলে এই গেল আমাদের প্রত্যেকটা অংশ আর একদম মোটামুটি একটা আদর্শ ডায়াগ্রাম, চোখের ডায়াগ্রাম, ঠিক আছে। আচ্ছা, নেক্সট স্লাইডে সেই চোখের বিভিন্ন অংশ আমরা আগের স্লাইডে সব পুরো ভালোভাবে নিজের হাতে ছবি এঁকে দেখে নিলাম। কোরয়েড দেখেছি, সিলিয়ারি বডি, স্ক্লেরা দেখেছি, কর্নিয়া দেখেছি, কনজাংটিভা দেখেছি, আইরিশ, তারারন্ধ্র, লেন্স, ঠিক আছে, aqueous humour, vitreous humour, suspensory ligament, অন্ধবিন্দু, অপটিক স্নায়ু, পীতবিন্দু, রেটিনা, আমরা সব কিছু দেখেছি। অ্যাকচুয়ালি এই ছবিটা আমরা আগের পেজে এঁকেছিলাম, তাই তো, আগের পেজে এঁকেছিলাম। এইবার প্রত্যেক পার্ট সম্পর্কে আমাদের আলাদা আলাদাভাবে দেখে নিতে হবে। প্রথম আমরা আসি স্ক্লেরা, অর্থাৎ একদম বাইরের লেয়ারটা, অর্থাৎ বৈশিষ্ট্য দেখো, স্ক্লেরার বৈশিষ্ট্য, বহিরাবরকের পশ্চাৎভাগে সাদা অস্বচ্ছ অংশ, ঠিকই আছে, পশ্চাৎভাগের অগ্রভাগের তো নাম পাল্টে যাবে, ঠিক আছে, বললাম তো ছবি আঁকার সময় বললাম। তাহলে পশ্চাৎভাগের সাদা অংশ বহিরাবরক, একদম একদম ঠিক কথা বলছে। কাজ কি? কোরয়েডকে রক্ষা করবে আর অক্ষিগোলককে একটা আকৃতি প্রদান করবে। অবশ্যই বাইরের লেয়ার মানে এই আকৃতি প্রদান করছে, পুরো চোখটা যে গোল এর জন্যই গোল, তাই তো, একটা আকৃতি প্রদান করছে। আর কি করে? তার ভেতরের লেয়ার, স্ক্লেরার পরের লেয়ার কি? কোরয়েড, তাহলে সেই কোরয়েডকে কি করে? রক্ষা করে, ঠিক আছে। তারপরে চলে যাই, এরপরে আসছি কর্নিয়া। কর্নিয়া অর্থাৎ বৈশিষ্ট্য দেখো, বহিরাবরকের সম্মুখভাগের উত্তলাকার স্বচ্ছ অংশ, অর্থাৎ পিছনের অংশটা কি স্ক্লেরা ছিল, পিছনের অংশটা স্ক্লেরা ছিল, এই স্ক্লেরাটাই সামনের দিকে এসে কি হয়ে যাচ্ছে? কর্নিয়া হয়ে যাচ্ছে, তাই তো বলেছিলাম, তাই দাঁড়ালো স্ক্লেরাটা কর্নিয়া হয়ে যায়। তাহলে বহিরাবরকের এটা সম্মুখ ভাগ, আর আগেরটা কি ছিল? পশ্চাৎ ভাগ। কাজ দেখো, প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে, সামনে আছে মানে প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করবে, আর অক্ষিগোলককে আলো প্রবেশকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। তারপর চলো এবারে আসছি কোরয়েড। কোরয়েড মানে কি? মধ্য আবরক, একদম বাইরের লেয়ারটা হচ্ছে স্ক্লেরা, মধ্যভাগের লেয়ার হচ্ছে কোরয়েড, আর একদম ভেতরের লেয়ারটা কি? রেটিনা, তাই তো। তাহলে কোরয়েড হচ্ছে মধ্যভাগের লেয়ার। তাই দেখো মধ্যভাগের পশ্চাৎভাগের অংশ অবশ্যই, কারণ এটা সামনে এসে আবার নাম পাল্টে যায়, তাহলে মধ্য আবরক আর পশ্চাৎভাগের অংশ, ঠিক আছে। আচ্ছা, মেলানিন নামক একটা রঞ্জক থাকে যার কারণে এই অংশের রং কালো, এটাকে কি বলে? কৃষ্ণমণ্ডল বলে, কৃষ্ণমণ্ডল, কালো মানে কৃষ্ণমণ্ডল বলে। কাজ দেখো, রেটিনাকে রক্ষা করে, অবশ্যই রেটিনার উপরের লেয়ার, সুতরাং রেটিনাকে রক্ষা করবে, রেটিনা তো এর ভেতরে আছে। বিচ্ছুরিত অংশের প্রতিফলনকে রোধ করে, যেহেতু কালো, সবসময় প্রতিফলন রোধ করার জন্য কি ইউজ করা হয়? ব্ল্যাক ইউজ করা হয়, কালো ইউজ করা হয়। ক্যামেরার ভিতরেও, সরল ক্যামেরার ভেতরেও আমাদের কি থাকে? ব্ল্যাক লেয়ার থাকে, ওই কারণেই, ঠিক আছে। এবার আসছি আইরিশ বা কনিনিকা। অক্ষিগোলকের সামনে কর্নিয়ার পিছনে অবস্থিত একটি কালো পেশিময় বৃত্তাকার পর্দা, অর্থাৎ এইটা আর এইটা, এই দুটোকে কি বলে? আইরিশ বলে। এটা বৈশিষ্ট্য গেল। আর কাজ কি? এর কেন্দ্রে অবস্থিত গোলাকার ছিদ্রটিকে তারারন্ধ্র বলে, যে কিনা চোখে আলো প্রবেশকে নিয়ন্ত্রণ করে, চোখে আলো প্রবেশকে নিয়ন্ত্রণ করে। এই যে মিডিলের যে গ্যাপটা, এটাকেই বলে তারারন্ধ্র, তাই তো? যে কিনা কি করবে, অক্ষিগোলকের আলো প্রবেশকে নিয়ন্ত্রণ, কতটা আলো প্রবেশ করবে, বেশি প্রবেশ করবে কি কম প্রবেশ করবে, সেটা তারারন্ধ্র নিয়ন্ত্রণ করবে, ঠিক আছে। তারপর চলো এবারে আসছি মোস্ট ইম্পর্টেন্ট লেয়ার রেটিনা। বৈশিষ্ট্য দেখে নাও, অক্ষিগোলকের একেবারে ভেতরের অংশ, আমরা বলেছিলাম একদম এই ভেতরের অংশটা যেটা আলোক সংবেদী কোষ থাকে, দু রকম স্নায়ু কোষ দিয়ে গঠিত, একটা হচ্ছে রড কোষ, একটা হচ্ছে কোন কোষ। এই দু রকম আলোক সংবেদী কোষ। রড কোষের মূল উপাদান হচ্ছে রোডপসিন। রড কোষের মূল উপাদান কি? রোডপসিন। আর কোন কোষের মূল উপাদান হচ্ছে আয়োডপসিন। মুখস্থ করে রাখবা, ইম্পর্টেন্ট ডেটা। রড কোষের উপাদান হচ্ছে মূল উপাদান হচ্ছে রোডপসিন, আর কোন কোষের মূল উপাদান হচ্ছে আয়োডপসিন। নিশাচর প্রাণীদের রড কোষ বেশি থাকায় তারা রাতের অন্ধকারে ভালো করে দেখতে পায়। দেখো মনে রাখার ট্রিক বলছি, রাতের অন্ধকার, র একার ত, র দিয়ে শুরু, র ফর রড কোষ, সুতরাং রাতের বেলায় রড কোষ, তাই তো দাঁড়াচ্ছে। রাতের বেলায় র দিয়ে শুরু রাত, র দিয়ে শুরু রড, ঠিক আছে। রাতের বেলায় রড কোষ বেশি থাকতে হবে, সেটা ঠিক আছে। রাতের বেলায় রড কোষ আমাদের বেশি কাজে লাগে। দেখো কাজ, দেখো কাজ হচ্ছে বস্তুর প্রতিবিম্ব গঠনে সাহায্য করে। এর উপরেই তো বস্তুর সমস্ত আলোক সংবেদী কোষ আছে, এর উপরেই তো প্রতিবিম্ব গঠন হয়। রড কোষ মৃদু আলো শোষণে সক্ষম এবং কোন কোষ উজ্জ্বল আলো শোষণে সক্ষম। বললাম তো রড কোষ, রড, রড, র ফর রাত, তাই তো? রড কোষ, র ফর রাত, তাহলে রাতে কি মৃদু আলো থাকে, সুতরাং মৃদু আলো শোষণ করে, ঠিক আছে। আর কোন কোষ কি করে? উজ্জ্বল আলো শোষণ করে। পীত বিন্দুতে কোন কোষ বেশি থাকে? কোন কোষ বেশি থাকে? পীত বিন্দুতে, পীত বিন্দুতে, ঠিক আছে, কোন কোষ কিন্তু বেশি থাকে। তারপর চলো, আচ্ছা এবারে আসছি কি রেটিনা। রেটিনায় দু রকম বিন্দু থাকে, ছবিতে দেখেছিলাম, একটা অন্ধবিন্দু, একটা পীত বিন্দু। যেখান দিয়ে স্নায়ু প্রবেশ করে সেটাকে কি বলে? অন্ধবিন্দু। আর যেটা একদম অ্যাক্সিস বরাবর যেখানে সব থেকে বেশি আলো পড়ে সেই পয়েন্টটাকে কি বলে? পীত বিন্দু। তাই তো বলেছিলাম আমরা, ঠিক আছে। এবার দেখে নিই বিষয়টা কি বলেছে। রেটিনার যে অংশে অপটিক স্নায়ু মিলিত হয় সেখানে কোনো প্রতিবিম্ব সৃষ্টি হয় না, সেই স্থানটাকে অন্ধবিন্দু বলে। এই যে অপটিক স্নায়ু মিলিত হয়েছে, অপটিক স্নায়ু চলে গেছে এখান থেকে, তাহলে এখানে কোনো প্রতিবিম্ব সৃষ্টি হবে না, এটাকে অন্ধবিন্দু বলবে। আরেকটা কি? পীতবিন্দু। পীতবিন্দু কোথায়? রেটিনার যে অংশে কোন কোষের সংখ্যা বেশি, ঠিক আছে, এখানে কোন কোষের সংখ্যা বেশি থাকে? কোন কোষের সংখ্যা বেশি থাকে, সবচেয়ে ভালো প্রতিবিম্ব সৃষ্টি হয় সেখানে পীতবিন্দু বলে। তাহলে পীতবিন্দুতে কোন কোষ সব থেকে বেশি থাকে? কোন কোষ, ঠিক আছে, রড না কিন্তু কোন কোষ। তারপর চলো এবারে আসছে অ্যাকুয়াস হিউমার। অ্যাকুয়াস হিউমার কি? বাইরেরটা লেন্সের বাইরের সাইডে অ্যাকুয়াস হিউমার আর লেন্সের ভেতরের সাইডে ভিট্রিয়াস হিউমার। তাহলে কি লেন্সের সম্মুখভাগের প্রকোষ্ঠে, সম্মুখভাগের প্রকোষ্ঠে থাকে বৈশিষ্ট্য। কাজ কি? প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করবে, অবশ্যই সম্মুখে রয়েছে মানে প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করবে। আরেকটা কি? চোখের অভ্যন্তরীণ চাপকে নিয়ন্ত্রণ করবে, অভ্যন্তরীণ চাপকে নিয়ন্ত্রণ করবে, যাতে বাইরের চাপ বেশি ভেতরের চাপ কম না হয়ে যায় এরকম, ঠিক আছে। তারপরে আসে লেন্স বা মণি। লেন্স কি থাকে? সাসপেন্সারি লিগামেন্টের সাহায্যে অক্ষিকোটরে ঝোলানো থাকে। এই যে সাসপেন্সারি লিগামেন্ট, এই যে বললাম যেমন বাইকের চাকায় সাসপেনশন থাকে সেরকম লেন্সের জন্য সাসপেনশন লাগবে। তো এটা গেল। সেকেন্ড পয়েন্ট কি বলছে? স্বচ্ছ, উভয় উত্তল এবং স্থিতিস্থাপক প্রকৃতি। উভয় উত্তল মানে দু সাইডে এরকম উত্তল, আর স্থিতিস্থাপক মানে কি? স্থিতিস্থাপক মানে হচ্ছে রিজিড না, মানে এক কথায় লম্বা হতে পারে, খাটো হতে পারে, ঠিক আছে। মানে যেমন ওষুধ হয় না, ওষুধ নরম নরম ওষুধ হয় একরকম, অনেকটা রাবার রাবার টাইপের লাগে হাতে নিলে, অনেকটা ওরকম রাবারের মতো স্থিতিস্থাপক হবে। কাজ দেখো, আলোর প্রতিসরণ ঘটিয়ে রেটিনার ওপর ফোকাস বিন্দু তৈরি করা, ঠিক আছে। এর নিজের শেপ চেঞ্জ করবে যাতে ফোকাস পয়েন্টটা আমাদের রেটিনার উপরেই তৈরি হয়, ঠিক আছে। ওই জন্যই হচ্ছে লেন্স স্থিতিস্থাপক, তাই তো। তারপর এবারে আসছে ভিট্রিয়াস হিউমার। ভিট্রিয়াস হিউমার কি থাকে? লেন্সের পশ্চাৎ প্রকোষ্ঠে থাকে। তাহলে লেন্সের পশ্চাৎ প্রকোষ্ঠের তরল বিশেষ কাজ কি? প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করবে আর চোখের অভ্যন্তরীণ চাপকে নিয়ন্ত্রণ করবে। ঠিক ওটা অ্যাকোয়াস হিউমারও সেই কাজই করছিল, ভিট্রিয়াস হিউমারও প্রায় নিয়ারলি সেই কাজই করবে, চাপের সমতা বজায় রাখবে। এরপরে আসছি কনজাংটিভা। কনজাংটিভা বা নেত্রবর্তকলা, অর্থাৎ কর্নিয়ার ওপরে থাকে কিন্তু, একদম এই যে বাইরের লেয়ারটা থাকে কনজাংটিভা, ঠিক আছে, একদম বাইরের লেয়ারটা থাকে কনজাংটিভা, এরকম একটা লেয়ার এঁকেছিলাম আঁকার সময়। তাহলে বৈশিষ্ট্য কি? কর্নিয়ার উপরে অবস্থিত, আর কাজ কি? কর্নিয়াকে রক্ষা করা। কর্নিয়ার উপরে অবস্থিত, কর্নিয়াকে রক্ষা করবে, তাই তো। তারপর দেখি এরপরে আসছে অক্ষি পল্লব, অর্থাৎ অক্ষি পল্লব মানে কি? চোখের পাতা। চোখের পাতার কাজ কি? প্রত্যেক চোখের একটি ওপরের দিকে ও একটি নিচের দিকে মোট দুটি করে অক্ষি পল্লব থাকে। কাজ কি? অশ্রু ছড়িয়ে দিয়ে অক্ষিগোলককে আর্দ্র রাখে আর বাইরের আঘাত থেকে রক্ষা করে, ঠিক আছে। আমাদের চোখকে তো আর্দ্র রাখতে হবে, তো শুকিয়ে যাবে, সমস্যা হয়ে যাবে। সবসময় লেন্সকে কি রাখতে হয়? আর্দ্র রাখতে হয়। সুতরাং অশ্রুকে চারিদিকে ছড়িয়ে দেয়। আর একটা কি চোখের উপরের দিকে থাকে, একটা নিচের দিকে থাকে, তাই তো। চোখের এরকম উপরের দিকে থাকে একটা পল্লব, নিচের দিকে থাকে একটা পল্লব।
তারপর চলো এবারে আসছি অশ্রুগ্রন্থি। অশ্রুগ্রন্থি বা ল্যাক্রিমাল গ্ল্যান্ড। বৈশিষ্ট্য দেখো, প্রতিটি অক্ষিগোলকের ওপরের দিকে অশ্রুগ্রন্থি বা ল্যাক্রিমাল গ্ল্যান্ড উপস্থিত থাকে। এই যে চোখ, এই চোখের ওপরের দিকে আমাদের এই ল্যাক্রিমাল গ্ল্যান্ড উপস্থিত থাকে, তাই তো? কাজ কি দেখো, অশ্রুক্ষরণ করে, অক্ষিগোলককে আর্দ্র রাখা। আগেই বলেছিলাম অক্ষিগোলককে আর্দ্র আমাদের সবসময় রেখে দিতে হবে, ঠিক আছে, নয়তো ড্রাই হয়ে গেলে প্রবলেম। সুতরাং সেই অশ্রুক্ষরণ করে অক্ষিগোলককে আর্দ্র রাখে এবং অশ্রুতে উপস্থিত লাইসোজাইম উৎসেচক ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। ইম্পর্টেন্ট জিনিস। তাহলে আমাদের চোখে যদি কোনো ব্যাকটেরিয়া চলে যায়, দেখবে সঙ্গে সঙ্গে চোখ থেকে জল বেরোয়, তাই না? চোখে যেই একটা পোকা ঢুকে যায় সঙ্গে সঙ্গে চোখ থেকে জল বেরোয় যায় না? ওটাই তার রিজন যে অনেকটা অশ্রু আমাদের চোখ ক্ষরণ করে দেয়। কোনো ক্ষতিকর বিজাতীয় বস্তু ব্যাকটেরিয়া প্রবেশ করে থাকে, যাতে সঙ্গে সঙ্গে উৎসেচকের প্রভাবে, লাইসোজাইম উৎসেচকের প্রভাবে সে মারা যায়, সেই কারণে। এবারে আসছে কি, একনেত্র দৃষ্টি, দ্বিনেত্র দৃষ্টি দুরকম। অর্থাৎ প্রাণীরা, অর্থাৎ পশু পাখিরা, বিশেষ করে পশুরা যেমন গরু, ঘোড়া, এরা কি করে, এদের চোখ দেখবে, এদের চোখ এরকম একটা মুখ থাকে, একটা চোখ এখানে থাকে, একটা চোখ এখানে থাকে। অর্থাৎ এই চোখ দিয়ে এক জিনিস দেখে, এই চোখ দিয়ে এক জিনিস দেখে, এই চোখ দিয়ে আর এক জিনিস দেখে, তাই তো? মানে ওদের ফিল্ড অফ ভিউটা অন্যরকম হয়, ঠিক আছে? তাহলে এবার আমি বলতে চাইছি, দেখো এক নেত্র দৃষ্টিটাকে দেখে নিই, দুটি চোখ দিয়ে আলাদা বস্তুর প্রতিবিম্ব দেখা যায়। দেখো গরু, এটা কিন্তু ওপরের ভিউ অ্যাঙ্গেল থেকে, ঠিক আছে, উপর থেকে একটা গরুর ছবি তোলা হয়েছে, এটা গরুর বডি। সুতরাং দেখো গরুর এই সাইডে একটা চোখ আছে, এই সাইডে একটা চোখ আছে, ঠিক কথা, এই সাইডে একটা চোখ আছে, এই সাইডে একটা চোখ আছে। বস্তুর সঠিক আকার অবস্থান নির্ণয় করা যায় না। উদাহরণ গরু ঘোড়া, গরু ঘোড়ার বাড়িতে দেখা যায় এরকম। এই ক্ষেত্রে কি হয়, দুটি চোখ দিয়ে আলাদা আলাদা বস্তুর প্রতিবিম্ব দেখা যায়। এখানে একটা মানুষ দাঁড়িয়ে আছে, এখানে একটা মানুষ দাঁড়িয়ে আছে, ওরা সেম টাইমে দুজনকেই দেখতে পাবে, দুটো চোখ দিয়ে দুটো মানুষকে আলাদা আলাদা, এই চোখ দিয়ে এই মানুষকে, এই চোখ দিয়ে এই মানুষকে, এরকম দেখতে পারবে, ঠিক আছে। আর কি বস্তুর সঠিক আকার আর অবস্থান নির্ণয় করতে ওদের একটু সমস্যা হয়, ঠিক আছে। সঠিক কত বড় মানুষ, অর্থাৎ কত দূরে আছে, সেটা একটু দেখতে সমস্যা হয়। দ্বিনেত্র দৃষ্টি কি, দুটি চোখ দিয়ে একই প্রকার প্রতিবিম্ব দেখি, মানে আমরা যেটা দেখি, দেখো মানুষ, পেঁচা, এরা দেখে দুটি চোখ দিয়ে একই বস্তুর প্রতিবিম্ব দেখি। আমরা এরকম হতে পারি না, এই সাইডে একটা মানুষ দাঁড়িয়ে আছে, এই সাইডে একটা মানুষ দাঁড়িয়ে আছে, ঠিক আছে, আমরা দুটো চোখ দিয়ে দুজন মানুষকে আলাদা আলাদাভাবে দেখছি না, আমাদের মনই একই সাথে নড়ে, যেখানেই দেখবো দুটো মনই একই দিকে তাকাবে, তাই তো? তাহলে দুটি চোখ দিয়ে কি একই বস্তুর প্রতিবিম্ব আমরা দেখি। তারপর কি বস্তুর সঠিক আকার এবং অবস্থান নির্ণয় করতে পারি আমরা, আমরা পারি তো, বস্তুর সঠিক আকার সঠিক অবস্থান আমরা আরামসে নির্ণয় করতে পারি। আর উদাহরণ মানুষ, পেঁচা ইত্যাদি। তাহলে এই গেল মানুষের চোখ নিয়ে পুরো একদম র্যাপিড ফাস্ট রিভিশন, ঠিক আছে। এইভাবে পড়তে থাকো। Thank you so much.